এই কারণে আমরা কেউ কাউকে চিনি না। আমাদের হিন্দু সম্প্রদায় যেমন দাড়ি টুপি দেখলে একটা তারা সবাইকে ট্যাগিং করে, তারা মানে মৌলবাদী বা এরকম বলে ট্যাগিং করে, অন্যরাও সবাইকে এখন ধর্মীয় কেউ কিছু কথা বললে তাদের ইসকন বা আরএসএস বা ভারতের দালাল বলে ট্যাগিং করে। এই সমস্যাটাই ট্যাগিং থেকে হইতেছে। আমরা যদি হিন্দু মুসলিম এক জায়গায় কাছাকাছি এনে ডায়লগ করতাম তাহলে কিন্তু এই সমস্যাগুলো থাকতো না। আজকে আপনাকে একটা দৃষ্টান্ত দিয়ে আমি আমার কথা শেষ করব। আপনারা উনিশ সালে উনিশ সালে আপনাদের উনিশ সাল বা আঠারো সালে আপনাদের মনে আছে যে চট্টগ্রামে সেখানে ওই শিশুদের প্রসাদ খাওয়ানো নিয়ে একটা সমস্যা হয়েছিল, আপনাদের আপনারা অনেকে জানেন চট্টগ্রামে। সেই সময় আপনি দেখবেন যে বাংলাদেশের একজন সবচেয়ে বড় যিনি মাওলানা, তিনি একটা ভিডিও বার্তায় বলেছিলেন যে এই ইসকন দুর্গার কাছে শুকরের গোস্ত রান্না কইরা প্রসাদ বানাইয়া সেই প্রসাদ আমার মুসলিম ভাইদের খাওয়াইয়া ইমান নষ্ট করতেছে। তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় যিনি মাওলানা তিনি বলতেছেন যে ইসকন দুর্গার কাছে প্রসাদ রান্না করে, সে প্রসাদটা কি শুকরের গোস্ত রান্না করে। তা যে ইসকন নিরামিষ খায়, এমনকি শুধু নিরামিষে না, তারা প্রসাদ বুঝি। আপনি ইসকনকে যদি এমনি ফল দেন খাবে না, তারা ইনটেক তাদের ফল দিতে হবে, তারা কেটে খাবে। তাহলে তারা যতটা খাবারের শুদ্ধতা বজায় রেখে তারা সবকিছু খায়ও না, সেখানে তো তারা যেখানে তারা আমিষই খায় না সেখানে শুয়োরের মাংস খাওয়ার তো প্রশ্নই ওঠে না। কিন্তু আমাদের সবচেয়ে বড় মাওলানা তিনি যে বলতেছেন এটা তার ভুল না, আমরা তাকে জানাতে পারি নাই।
সবচেয়ে বড় মাওলানার নামটা বলবেন,
ঠিক, হ্যাঁ আপনারা জানেন, ওই ভিডিওটা গুগলে সার্চ দিলে দেখতে পাবেন। আমি তার নাম না ধরে উনি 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 যেহেতু মানে উনি উনি দেহত্যাগ করছেন, ওনার প্রতি শ্রদ্ধা রেখে ওনার নাম বলছি না আমি, আপনার ভিডিওতে ভিডিওটা দেখতে পাবেন।
আমরা জানি না, প্রথমবার শুনলাম।
তাহলে সবচেয়ে বড় মাওলানাটা এই যে বিষয়টা,
না না, আপনি একটা কমিউনিটির একজন সবচেয়ে বড় মাওলানা বলতেছেন, মানে পুরো
নামটা নিতে হবে।
হ্যাঁ না উনি ওনার ওই ভিডিওটা আপনি দেখবেন, দেখুন
কমিউনিটি তার নামটা আপনাকে
না না, আপনি নামটা
ওনার প্রতি শ্রদ্ধা।
আমরা ভিডিওটা দেখি নাই, আপনি বললে আমরা পরে দেখে নেবো হয়তো।
আমাদেরকে, আপনার ভিডিওটা আমাদেরকে দিতে হবে, না হলে আপনি নাম দিতে হবে।
আচ্ছা আপনারা দেখেন এই ভিডিওটা, আপনারা দেখে নেবেন।
না না, আপনি বলেছেন আপনি তোমার ভিডিওটা দিতে
আপনি নামটা বল, আমরা ভিডিওটা দেখি নাই।
এই ইশারা উইদাউট ইনফরমেশন
হবে, না হলে নাম নিতে হবে।
আচ্ছা ওনার প্রতি
তাহলে এই
আপনি রেফারেন্সের কথা বলেন, আমরা আপনার কাছে এখন শুনলাম, দেখি নাই।
মেইল দেন, আমি মেইলে পাঠাই দেবো।
আচ্ছা আপনাদের আমরা আপনারা চাইলে আপনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনাদের আমরা ওই ভিডিওটা দিয়ে দেব,
নামটা বলেন, নামটা বলেন,
রেফারেন্স
আমাদের নিউজ
কারণ
না, নামটা বলেন।
চলতেছে তো, আপনি ওইটা
সেজন্য নামটা বলতে হবে, লাইভ আছে অনেক।
বুঝছেন? আচ্ছা সেটা হলো আমি বলতে চাই, সেই যখন সমস্যা ছিল তখন আমাদের সম্মানিত পরম শ্রদ্ধেয় শফি হুজুর সাহেব বলেছিলেন, আপনারা ওই ভিডিওটাও দেখবেন, ওই সময় উনি বলেছিলেন, তো আপনারা দেখে নেবেন। তো উনি যেহেতু আচ্ছা তারপরে আমাদেরও সম্পর্কে যে কথাগুলো বলেন না, আমাদের সম্পর্কে অনেক কথা বলেন, যেই কথাগুলো যেগুলো ওনারা ঠিক বলেন না, তা আমার যেটা মনে হয় ডায়ালগ দরকার। আমাদের একজন অভিভাবক ফরহাদ মজহার সাহেব, ওনাদের সাথে আমাদের কথা হয়েছে এবং আমরা চাই যে আমরা এক জায়গায় বসে ডায়ালগ করা। এক জায়গায় বসে যখন আমরা কথা বলবো সমাধান সূত্র বের হয়ে যাবে, তাহলে আর এই মধ্যস্বত্বভোগীরা আর এই সুবিধাগুলো নিতে পারবে না।
আচ্ছা ভাইয়া, আমার প্রশ্ন প্রশ্নের আমার প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া হয় নাই। সেটা হচ্ছে আপনাদের ব্যানারও কিন্তু লেখা রয়েছে যে সকল সংখ্যালঘুদের নিরাপত্তা থাকবে।
হ্যাঁ হুম হুম।
দেখা গেছে পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত ভয়েস অফ আমেরিকা ইন্টারন্যাশনাল একটি টেলিভিশন, তারা প্রতিবেদন করছে যে পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত সংখ্যালঘুরা সবচেয়ে বেশি নিরাপদে আছে। তাহলে কি ওই প্রতিবেদন উপলক্ষে আমাদের উদ্দেশ্য করে আপনারা কিছু বলবেন কিনা?
এবং আপনারা আপনারা অভিযোগ করছেন যে মন্দিরে হামলা হয়েছে। আমরা দেখেছি প্রথমবার মাদ্রাসা শিক্ষার্থীরা রাত জেগে মন্দির পাহারা দিয়েছেন, মন্দিরে নামাজ আদায় করেছেন। আপনারা অভিযোগ করছেন মন্দির
না ভাই, মন্দিরে কোনো অনর্থক কথা বলে লাভ নেই, বুঝছেন?
না, সে তো তালিকা-
অনর্থক কথা বলতেছেন।
না, না, বলছি উনি
আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকের আমাদের যে সংবাদ সম্মেলনের যে বিষয়টি, শুধুমাত্র সেই বিষয়ের সংশ্লিষ্ট যে প্রশ্নের জবাবের উত্তরগুলো আমরা সঠিকভাবে দিতে পারব।
দিদি, যে তাদের হামলা বা বিষয়গুলো প্রশ্ন করছে বা ধর্ষণের ওই লিস্টটা ওনাদের একটু আমাদের থেকে
আমরা ধর্ষণের যে লিস্টটা আপনাদের মেইলে সেন্ড করে দিব।
আপনি কোন দিক বলেন, আপনাকে প্রশ্ন করতে নামটা বলতেই হবে। সাংবাদিক কোন জায়গা থেকে, কোন জায়গা থেকে
বুঝি না, আপনি একজনের নামে, আপনি একজনের নামে আচ্ছা
কোন দিক বলেন? আপনি কোন দিক বলেন, আপনাকে
আচ্ছা, আপনার বিষয়ে পরে কথা বলছি।
চেনো, চেনো।
আচ্ছা, যাই হোক, সেটা
তাহলে তুমি আবার কথা একদম কথা একদম চুপ করে থাকো।
এই বিষয়ে পরে কথা বলবো আমরা, ওনাদের প্রোগ্রাম শেষ হোক, আমরা কথা বলবো, ঠিক আছে?
ভাইয়া, আপনি যে প্রশ্নটা করছিলেন প্লিজ একটু বলুন।
জার্নালিস্ট চার্জ করতে পারে প্রশ্ন করতে,
প্লিজ একটু বলুন। আমি একটু বলি, আমরা এইচআরসিবিএম সমগ্র বাংলাদেশে আমাদের প্রায় দশ হাজারের উপরে আমাদের অবজারভার আছেন এবং সমগ্র বাংলাদেশে এমন কোনো উপজেলা নেই, এমন কোনো গ্রাম নেই যে সেখানকার তথ্যগুলো আমরা সাথে সাথে পাচ্ছি না। তো আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যারা মিডিয়া কর্মী, আপনারা আমাদেরকে সহায়তা করুন। আমাদের যারা অবজারভার, যারা নিরাপদ মানে জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছে এবং তারা সঠিকভাবে কাজ করতে পারছে না, আপনারা তাদের পাশেও এসে দাঁড়ান। কারণ ইতিমধ্যে আমাদের অনেক মানবাধিকার যে কর্মী এবং অনেক অবজারভারদের নামেও মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গে অত্যন্ত দুঃখের বিষয় যে সেখানে আমাদের চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভু যখন প্রোগ্রাম করতে গেছিলেন, তখন কিন্তু আমাদের যেসব ছেলেরা সেখানে ছিলেন তাদেরকে বলছে যে তোমরা চলে যাও, এসব মানবাধিকার মানব অধিকারের কোনো জায়গা এখন এখানে নেই। এই যে আমাদের প্রতি যে মানে দৃষ্টিভঙ্গিটা, এটা অত্যন্ত ভয়ঙ্কর। আমরা আসলে এটা আমরা চাচ্ছি না যে এমন ব্যাপারটা আমরা আমাদের দেশের কোনো মানুষের কাছ থেকে আমরা পাই। যাই হোক, তো আমি যেটা বলতে চাচ্ছি, গত দু পাঁচই আগস্টের পূর্বে ঘটনাগুলো সেটা তো আপনারা সবাই অবগত, এবং পাঁচই আগস্টের পরবর্তীতে অত্যন্ত ভয়ঙ্কর এক অবস্থার ভিতরে আমরা পড়ে গেছি। না বলতে পারছি আমরা মুখের ভাষা, না আমরা থানায় বা প্রশাসনের কোনো।
আসসালামু আলাইকুম।
সহযোগিতা পাচ্ছি এবং আমরা সেখানে মামলা করতে যাওয়ার কারণে আমাদেরকে অজ্ঞাতনামা আসামি হিসেবে আমাদেরকে বিভিন্ন মামলায় হ্যারাসমেন্ট করা হচ্ছে। এবং সেখানে আমাদের এখানে একটা দাকোপ থানার যে ঘটনাটা, সেখানে জায়গা জমি সংক্রান্ত একটা মামলার বিষয় নিয়ে সেখানে অভিযোগ করতে গেলে এবং সে আমাদের একজন মানবাধিকার কর্মী প্রণব কবিরাজ আমাদের কাছে যখন তথ্য পাঠায় এবং সেই তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য ছিল যে সেখানকার একজন দুর্বৃত্তকে ধরার ব্যাপারে যে জমি জমা ভূমিদস্যু তারপরে একশো বিঘার উপরে সম্পত্তি জোর করে কেড়ে নিচ্ছে। তো তার বিরুদ্ধে যে অভিযোগটা করার ফলে পনেরো বছর দশ বছর পূর্বের অন্য আরেকটা থানার মামলায় তাকে আসামি করা হয় এবং তাকে প্রায় দু মাসের মতো সে জেলে ছিলেন। কিছুদিন আগে জামিন নিয়ে সে আত্মগোপন করে আছে, কারণ জামিন নিয়ে বের হওয়ার পরেও যেন সে ভালোভাবে মুভমেন্ট করতে না পারে তার জন্য আরও দুটো মামলা দেওয়া হয়েছে। তো এই যে আমরা কিছু বলতে গেলে আমরা কিন্তু প্রশাসনের সহায়তা তো পাচ্ছি না, উপরন্ত আমি মামলা করতে গেলে আমি কোনো অজ্ঞাতনামা আসামি হচ্ছি অথবা আমাকে মিথ্যা এবং হয়রানিমূলক কোনো মামলায় জড়িয়ে দেওয়া হচ্ছে। মানে মামলাটা আমাদের একটা বিস্ফোরকের মতো, একটা অ্যাটম বোমের মতো একটা অবস্থা তৈরি হয়ে গেছে। আমরা এই অবস্থা থেকে মুক্তি যাচ্ছি। এবং এখানে অনেকেই আছেন যে সমস্ত ভিকটিমরা আসছেন, তারা জীবন নাশের হুমকি নিয়ে এখানে আপনাদের সামনে বসে আছেন। তারা কি পরিমাণে একটা আতঙ্কজনক অবস্থায় আছে আপনারা যদি সরাসরি ওনাদের মুখ থেকে শোনেন। এই যে হৃদয় রবিদাসকে যে মেরে ফেলানো হলো, সেখানকার যে মানুষগুলো তাকে নিয়ে গেল সেই সব মানুষগুলোর নাম পর্যন্ত থানার ওসি যখন মামলা করা লিপিবদ্ধ করা হলো সেই নামগুলো কেন দেওয়া হলো না? কেন তাদেরকে অজ্ঞাতনামা আসামি করা হচ্ছে? তারা তো অজ্ঞাতনামা আসামি ছিল না, তারা তো তাদেরকে ধরে নিয়ে গেছে। এবং সেই ছেলেটার সাথে তার যে ভাই ছিল সেই ভাইও আমাদের সাথে আছেন, তার বংশের সবাই আসছে, তার যে ঠাকুরমা, তার যে দাদা, তারা সবাই আসছে। আপনারা প্লিজ তাদের কষ্টগুলো একটু শুনুন। আপনারা যদি একটু শুনুন তাদের কষ্টগুলো, তাহলে উপলব্ধি করতে পারবেন যে আমরা কত বড় ভয়ঙ্কর এক পরিস্থিতির মধ্যে পড়ে গেছি। আমাদের লালমনিরহাট হাতিয়াবান্ধায় যে উনিশটা বাড়ি অগ্নিসংযোগ করা হলো, সেখানে আগুনে পুড়ে দেওয়ার পরে আমাদেরই আপনাদের আমাদেরই যে আমরা তো আসলে হিন্দু মুসলিম সবাই একত্রে এই দেশে শান্তিতে বসবাস করতে চাই। আমার পাশের বাড়ির যে মুসলিম ভাইটা সবসময় যে আমার প্রতি হিংস্রতা দৃষ্টি দিয়ে সর্বদাই আমার সাথে চলবে, not that, আমরা সবাই মিলে সুন্দরভাবে শান্তিতে একে অপরের সুখ দুঃখে বাঁচতে চাই, এটাই তো আমরা সত্যিকারের বাংলাদেশ। তো সেখানে আমাদের হাতিয়াবান্ধায় একটা মুসলিম ফ্যামিলি, সেখানে তাদেরকে শেল্টার দিয়ে তাদের জীবনকে রক্ষা করে এবং কেন তারা শেল্টার দেওয়া হলো, তাদের বাড়িতে পর্যন্ত আক্রমণ করা হয়। এবং আজকে যে ইসকনকে নিষিদ্ধ করা হচ্ছে, এই ইসকনই কিন্তু ওই বাড়ি সহ এই উনিশটা ফ্যামিলিকে সহযোগিতা করেন অর্থনৈতিকভাবে। তো আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের মানুষগুলো তাদের কষ্টের কথাগুলো বলার ভাষা হারিয়ে ফেলছে। আমাদের প্রশাসন নীরব ভূমিকা এবং প্রশাসন not only নীরব ভূমিকা, আমাদের উপরে যে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা দেওয়া হচ্ছে, যেটা অত্যন্ত আতঙ্কের মধ্যে আমরা পড়ে গেছি যে আমরা কিছু প্রতিবাদের ভাষা আমরা হারিয়ে ফেলছি। এখান থেকে আমাকে বাঁচতে হবে, মানে ঠিক অন্যায়কে প্রতিবাদ করা যাবে না, আমাকে মুখ বন্ধ করে সব নীরবে সহ্য করতে হবে। তো আপনারা আর কি জানতে চাচ্ছেন বলুন। এবং আমাদের মাঝে
প্রথম ঘটনাটাকে পাঁচ আগস্টের আগের না পরের প্রথম ঘটনাটা যেটা বলছেন
একটু ক্লিয়ার করতে, উনি যেহেতু উনি যে বললো যে আমি আপনাদেরকে তিনটা প্রশ্ন করছি, আপনাদের মানে কোনো ধরনের কোনো উস্কানিমূলক বা কোনো ধরনের কোনো প্রশ্ন পেয়েছেন কিনা। আমি তিনটা যে আমার লেখা আছে, আমি যে তিনটা করেছি, আপনার আপনারা যেটা এখান থেকে এডুকেশন বা আপনার যে অভিযোগটা থেকে কিন্তু আমি প্রশ্নগুলো করছি, আপনারা একজনকে অভিযোগ দিচ্ছেন আমার বিরুদ্ধেই দেন বা যে কাউকে, আপনার তো একটা রেফারেন্স আমার দরকার আছে, আমি একটা নিউজ করবো উইদাউট রেফারেন্সে তো আর করতে পারবো না। আর সে যদি আমাকে ইথিক্স শিখে, আমি প্রথমত জানতে চাই যে আপনি ওনাকে আপনাদের কোনো প্রতিনিধি কিনা। জার্নালিস্ট,
কিন্তু আপনিও এরকম জোর করতে পারেন না,
আপনি কাউন্টার প্রশ্ন তাদেরকে করতে পারেন, আপনি ডিরেক্টলি
আপনারা
রাইট রাইট ওইটাই সুযোগ। দিদি কিশোরগঞ্জের
কিশোরগঞ্জের ভিকটিমকে ডাকতেন,
দিদি কিশোরগঞ্জের সুরেশ সুরেশ
দেখুন, আপনারা একটু দেখুন আমাদের কাছে যে নৃশংসতার ছবিগুলো সেগুলো আপনারা দেখুন। আমি অনুরোধ করব কিশোরগঞ্জের হৃদয় রবি দাসের ভাই সুরেশ রবি দাসকে তার সেদিনের ঘটনাটা বর্ণনা করার জন্য আমি অনুরোধ করবো এখানে এসে সুরেশ রবি দাস সেই ঘটনাগুলো যেন একটু বর্ণনা করেন।
ভাইয়া
আমার একটা প্রশ্ন আছে ভাইয়া, আমার একটা প্রশ্ন আছে।
ভিকটিমদের সুযোগ দিলে
এই অভিযোগ বা দাবি যেগুলো এই অভিযোগ বা দাবি প্রতিকারে আপনারা কি রাজপথে?